তুমি আমার, আমি সবার। তোমার, তোমার।
আরে পাড়ার লোকে বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়। খাটের গুষ্টি মাইরে করাত দিয়ে আজকে। খাটের আজকে গুষ্টি মাইরে দিয়ে।
কিরে, আবু দৌড়চ্ছে কেন? হ্যাঁ, তো বেলাইন আবার কেউ বিয়ের বিচ চাললো নাই? দাদা, ফোন দিয়ে নি। হ্যালো, এ মিরাজ, তুই কানে? আরে আবু সে করাতের কথা আর খাটের কথা কয়ে দৌড় দৌড়িয়ে আসতেছে। আবার কি বিয়ের বুঝ চাঁদলো ওর? আর তুই তাড়াতাড়ি আয়। আরে মসজিদের সামনে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। লাইন বেলাইন। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কাহিনী কি, হ্যাঁ? কাহিনী। এই আবু, এই!
কি করতেছিস রে?
আরে দাঁড়া, দাঁড়া, কি
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এত বড় খাটটা কি আনবো?
মানে?
যার একটা বউ নেই, এত বড় খাটটা আমি কি করবো একা একা? এ খাট আমি রাখবো না।
আরে না, না। কি নেই তা কি আছে? তুই খাট কাটতেছিস কেন?
খাটটা কি করবো? এত বড় খাট? আমি খাটে একা লোক খাবো, তা এত বড় খাটে কি করবো? যার কারণ বউ নেই, তোকে তো দিব, বউ আছে, তোর কোনো চিন্তা নেই। তোকে কি বন্ধু বলি, তোকে কোনো দায়িত্ব আছে?
ও, তার মানে তোর বউ লাগবে?
তা তোমরা বউ বোঝো না?
তা তুই এই কথা আগে কবি না? তা তুই এই যে ওই যেভাবে দৌড়ে আসলি, আমি তো ভাবিছি তুই একটা দুর্ঘটনা ঘটাবি।
ওই যে আমাকে পাশের বাড়ির ওই দিয়ে বিয়ে করে কে বলি বউ নিয়ে বাড়ি গেল।
তাই?
ও দেখলি কি আমার মাথা কি কাজ করে?
ব্যবস্থা করতেছি, তোর টেনশন নিয়ে লাগবে না।
আমার আজকেই, আজকেই।
আজকেই তোর আজকে ব্যবস্থা, দাঁড়া, দাঁড়া, ঘটককে ফোন দিয়ে নি, দাঁড়া।
আজকেই তোর ব্যবস্থা হবে তুই। তুই বেশি চাপ নিস নে।
হ্যাঁ, খলিল। আর তুমি কোথায় আছো? আরে ধরো, তুমি অনি থাকলে হবে, আমার বন্ধু এনি খাট কাটে বেড়াচ্ছে বিয়ের জন্য। তার বিয়ে দিতে হবে ইমার্জেন্সি। হ্যাঁ, হ্যাঁ, তোমার পাত্রী দেখা আছে? আচ্ছা, ঠিক আছে। তুমি পাত্রী নিয়ে রেডি থাকো, আমরা বিকেলেই আসতেছি। আজকেই একটা পরিবেশ করতে হবে।
আজকে, আজকে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আমি কথা বলছি, কোনো সমস্যা নেই, তোর বিকেল বেলায় একটা পরিবেশ করে দিচ্ছি।
তুই আমার বন্ধু না, তুই আমার বাবা।
হ্যাঁ, ঠিক আছে। চল, চল। আবু, এই, তাড়াতাড়ি বাইরো, ঘটক নিয়ে চলে আইছি, অনলাইন ঘটক। দিনের দিন বিয়ে, তাড়াতাড়ি চলে আয়।
তোমরা বসো, আমি চলে আইছি। আরে, বিয়ে নিয়ে একটা বাজে গেছে না পাগল, আমাকে একটা বিয়ে নিয়ে বসে থাকলে হয় নাই। তোমরা ঠিক আছে, আমি চলে আইছি। আচ্ছা, ঠিক আছে, এই কলমা দিয়ে সাথে চলে আসতেছি। আচ্ছা, আরে রাখ দাও না তো বাপ।
এ আবু, এই, তাড়াতাড়ি বাইরো। তাহলে দাও দিন, ইনি অনলাইন ঘটকের ইমার্জেন্সি দিতে হয় সবসময়।
আইছি, বিকেলে বিয়ে। আইছি।
2000 টাকা কিন্তু কোনো বাকি বাকি করবো না কিন্তু।
তোমার টাকা পয়সা নিয়ে কোনো টেনশন নেই।
কল মারার আগে আমার টাকা দিয়ে দিবা।
লগদে পাইয়া যাবা তুমি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এ আবু, এই, তাড়াতাড়ি বাইরো।
আরে রাখ রাখ।
চল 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 চল।
আরে বা চল কই?
আরে তোমার কি এদের মাইয়ে মনে আসবে না?
ফ্যান কই?
চল চল চলেন চলেন চল।
এতে বড় পাগল।
ওদিসির কি তুই ফ্যান কই? তোর ফ্যান না পরে চলে আসিস তুই বিয়ে করতি?
এ ভাই তুই এক মিনিট দাঁড়া, আমি প্যান্ট পরে চলে আসি ভাই, এক মিনিট দাঁড়া, এক মিনিট।
তোর এটা বিয়ে কাজে তুই যা করিস।
এই পাগলের সাথে ওই মায়ের বিয়ে হবে?
ভাই ও পাগল না।
আরে ধর মিয়া, তোমরা একটা কভারটা করো একটা, বুঝলাম না।
তোমার সমস্যা কি? তোমার টাকা আরো পারলে 2000 বাড়াই দেবো, সমস্যা আছে তোমার কোনো?
হ্যাঁ চলে আইছি, চলে আইছি।
তুমি বিয়ে কনফার্ম করো।
সোয়াল একে সোয়াল, সোয়ালের কোনো ক্লেম নেই। তোমাকে মাইয়ে এর সাথে বিয়ে আছে, তোমাকে কপাল ভালো। সোয়াল হচ্ছে রাজপুত্র, আসারাও। ঠিক আছে, ঠিক আছে।
হবে না তো, হবে না তো।
আমি জানি ঘটক বিয়ে হবে না, ওর বাপের বিয়ে হবে।
বাপের বিয়ের দরকার নেই, তুমি ওর বিয়েটা করাই দাও।
ঠিক আছে, ঠিক আছে। আরে বাবু তাড়াতাড়ি যাও দি, তাড়াতাড়ি যাও দি, বেলা চলে গেল।
তোমার টাকা আরো 2000 বাড়াই দিলাম। এ আবু তাড়াতাড়ি আয়,
বাবা এদের রাজা। বাড়া বিয়ে কি হবে না? সোয়ালের বুদা পাগল এক ধামড়া, যা আছে কপালে। এ বাবু আসো।
সমস্যা নাই।
আরে কি বালের সমস্যা, যা আছে কপালে, আসো দি বাবু।
আয় আবু চল।
গাড়ি নেই তোমাকে, গাড়ি নেই, আমি গাড়ি যাবো না।
আরে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
এ বাবু মাইক্রোফোন দাও দাদা।
আবু এই তাড়াতাড়ি আয়। মালকা বানুর দেশে রে
বিয়ে তোর না আমার, তুই এত পাগল হয়েছিস কেন? ড্যান্স দেবো আমি, বিয়ে তোর না আমার।
বন্ধু, বন্ধু তোর বিয়ে আমার আনন্দ।
Sorry ass DJ.
এ বাড়া দে আগা মাথা পাগল। এই তাড়াতাড়ি আয়।
বন্ধু চল, দেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আরে সমস্যা নেই, কত দূর, কত দূর, কত দূর, কত দূর?
এই
এই জায়গা।
তুমি তো ভালো দিয়া ভালো না ভাই, তোমাকে সাথে বিয়ে চাইছি।
কইছি ঘটক সাহেব, এ কি এই বাড়ি?
হ্যাঁ এই বাড়ি।
এই বাড়ি, এই বাড়ি তো?
হ্যাঁ পাগলা গাল বছর ছিল না এর আগে আমি তো
আরে না, ও কোনো সমস্যা না, ও গেছে তা কি আছে একটু ও বোঝো না।
না না, তাই ঘটক যার আগে কোনদিন ফল দিকে যায় ও কোনদিন
আবেগে, আবেগে বিয়ের যে নেশা, ওর মধ্যে বিয়ের যে নেশা, আবেগে চলে যাচ্ছে।
বিয়ে। চলো
আচ্ছা চলো।
কি রে, হিসেব তো মেলে না। কার এত বড় ভাই মায়ে কত মোটায়। ঘটক সাহেব, ঘটক সাহেব,
হ্যাঁ বাবু।
কইছি এই মায়ের না এ কার?
হ্যাঁ মায়ের একবারই এক মেয়ে, একবারে এক মেয়ে।
মায়ের তা কইছি যে
হ্যাঁ এ তো বাবু ফিলাজু, তুমি কিছু বোঝো না, এ তো স্টাইল ড্রেস।
মায়ে এত এত মোটা, আমার তা এত টুক, আর ইয়ে এত টুক।
আরে এর সাথে তোমার বড় আমার এসে সামনে কোনে মূর্তি গেল রে। এ তাড়াতাড়ি আয়।
কইছি মায়ে কি মেলা মোটা এত?
আরে এর থেকে স্টাইল ড্রেস। আরে আল্লাহ থো থো ইজ্জত আল্লাহ।
এ কি মায়েরই তো?
মায়ের তো আমরা কনে গেল রে?
বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, কে আছে, কে আছে?
বন্ধু, এ মায়ে কত মোটা এ। এ মায়ের ড্রেস বন্ধু এ।
আরে ফিলাজু।
আরে বন্ধু, তুই আমারে বগল বড়াইস নে, মায়ে কত মোটা, এত মোটা আমি বিয়ে করবো না বন্ধু।
বাপুরে, কি জ্বালায় পড়লাম এ
কোন জ্বালায় পড়লাম এই বড় পাগল ছাগল বিয়ে দিতে আইছে।
পাগলের বাড়া বিয়ে দিতে হয়েছে।
বন্ধু, এত মোটা মায়ে আমি বিয়ে করতাম না বন্ধু। তোর মনে এই ছিল?
আরে মোটা মাইয়ে নাই, মোটা মাইয়ে না,
মায়ের যে মায়ের ড্রেস ঘটক বলিছে, মায়ের ড্রেস।
মায়ের ডেরে দেশে ফিলাজু ফিলাজু, তুই ফিলাজু বুঝিস নি?
বন্ধু, আমি এ বিয়ে করতে পারবো না বন্ধু। এ বিয়ে বন্ধু আমি করতে পারবো না বন্ধু।
তুই বিয়ে করতে পারবি না, তার মানে আমি তো বিপদে পড়ে যাবো।
আমি করতে পারবো না বন্ধু।
আরে দাঁড়া, যাইস নে, যাইস নে, যাইস নে, যাইস নে, যাইস নে।
নিকুচি করি তোর বিয়ে তুই কর, এ বিয়ে আমি করবো না, তুই কর বিয়ে, বিয়ে আমি করা।
বাপু, তুমি আমার ইজ্জত রাখবা না বাবু। এ কি আমি বাবার পাগল পাগল বিয়ে দিয়ে যাইছো, এ আমি কি আর আমি আমার এখন এই ফোনের পরে ফোন দিচ্ছে ওরা।
এখন বন্ধু হলি তো পাগল, সে কি করবো আর আর ভাল লাগে না।
বাবু আমি তুই ও বিয়ে নালে বাবু, ও বিয়ে নালে বাবু তোমার বিয়ে হবে বাবু।
দে আমি ডাইনি আসছি।
টাকা দাও বাবু, আমার 5000 টাকা দাও। আচ্ছা সারাদিন মাইর
আমি তো আইনি দিচ্ছি।
বাবু যায় না বাবু।